Welcome JOYDEEP'S BIOLOGY YouTube channel. তো let's start নতুন ভিডিওর জন্য। প্রতিদিনের মতন মক টেস্ট হয়। আর সামনে মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশন এবং WBSLST life সায়েন্সের উপরে ভিত্তি করে আজকে প্রতিদিন আমরা 100টা করে মক আজকে রাখবো, ঠিক আছে? 1 থেকে 100টা মক আমার আজ প্রথম ভিডিওতে আসবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো। নোটের জন্য তুমি নিচের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো, সেখানে তুমি নোটপত্র সব পেয়ে যাবা এবং ডেলি আপডেট পেয়ে যাবা। চলো শুরু করা যাক, প্রথম কোশ্চেন থেকে শুরু করা যাক। প্রথম কোশ্চেন দেখো কি বলেছে, বলছে জীবনের মৌলিক একক কি? নিউক্লিয়াস, কোষ, কলা নাকি ডিএনএ? তো জীবনের মৌলিক একক হচ্ছে আমরা জানি কি cell. Option number C is the right answer, cell. Next, উদ্ভিদবিদ্যা জনক কাকে? উদ্ভিদবিদ্যা জনক কার থিওফাস্টারকে বলা হয়। আর প্রাণীবিদ্যা বা বায়োলজি জনক বলা হয় অ্যারিস্টটলকে বলা হয়। লিনিয়াসকে বোটানি থেকে বলা হয়, হিপোক্রেটকে হিপোক্রেট বলা হয়। I hope এখন মনে পড়ছে না, যাই হোক হিপোক্রেট। তো নিচের কমেন্ট বক্সে জানাবো হিপোক্রেট কার জনক বলা হয়, ঠিক আছে? ওকে, নিচের কমেন্টে জানাবে। নেক্সট, কোন জীবের পানির ভিত্তি মানে ভৌত ভিত্তি কি? সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া, প্রোটোপ্লাজম নাকি নিউক্লিয়াস? সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার বি হবে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম মানে হচ্ছে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসকে একত্রে কি হয়? প্রোটোপ্লাজম বলা হয়। কোনটি অকোষীয় জীব? অকোষীয় জীব হচ্ছে ভাইরয়েড। ভাইরয়েড কিন্তু একটা অকোষীয় জীব, ভাইরাস এগুলি হচ্ছে অকোষীয় জীব হয়। নেক্সট, উদ্ভিদের জগতের উভচর কাকে বলা হয়? বায়োফাইটাকে উভচর বলা হয়। Option number C A K is the right answer. বলছে কাদের ক্ষেত্রে রেণুধর জন্য দেখা যায়? রেণুধর দেখো, রেণুধর একটা গ্যামেটোফাইটিক এবং একটা স্পোরোফাইটিক হয়। তাহলে স্পোরোফাইটিক মস, ব্যক্তিবীজী, ফার্ন আর গুপ্তবীজ, গুপ্তবীজী। সঠিক অ্যান্সার কি? স্পোর হচ্ছে রেণু। কাদের ক্ষেত্রে রেণুধর জনু দেখা যায়? শুধুমাত্র রেণুধর জনু দেখা যায়। অপশন নাম্বার কি? ফার্ন। ফার্নের দেখো হচ্ছে রেণুধর জনু দেখা যায়, মানে ওদের কিন্তু স্পোরোফাইটিক বডি কিন্তু দেখতে পাওয়া যায়। বলে সব থেকে বেশি কাদের মধ্যে দেখা যায়? সেটা হচ্ছে ফার্নের মধ্যে দেখা যায়, গুপ্তবীজের মধ্যে দেখা যায় না। ফার্নের মধ্যে কিন্তু রেণুধর জনু দেখা যায়। Option number B is right answer. কাদের ক্ষেত্রে লিঙ্গধর? লিঙ্গধর জনু মানে কি বুঝতেই পারছো, গ্যামেটোফাইটিক, ফার্ন, গুপ্তবীজি, মস নাকি ব্যক্তবীজি? সঠিক অ্যান্সার কি হবে? মস। মসের ক্ষেত্রে কিন্তু লিঙ্গধর জনু বা গ্যামেটোফাইটিক প্ল্যান্ট বডি দেখা যায়। তাহলে স্পোরোফাইটিক প্ল্যান্ট বডি কাদের দেখা যায়? ফার্নের ক্ষেত্রে দেখা যায়। ফার্ন আমাদের কি বলবো, যে জিমনোস্পার্মের ক্ষেত্রে ফার্ন জাতীয় কোনো গাছের ক্ষেত্রে দেখা যায়। আর হচ্ছে লিঙ্গধর হচ্ছে স্পোরোফাইটিক, গ্যামেটোফাইটিক কি হবে বলে মস, ঠিক আছে, বায়োফাইটের ক্ষেত্রে দেখা যায়। নেক্সট, নেক্সট, নিম্নলিখিত কোনটি শৈবাল? দেখো হচ্ছে শৈবাল, স্পাইরোগাইরা কিন্তু একটা শৈবাল। হ্যাঁ, অপশন নাম্বার হচ্ছে B is right answer, Spirogyra কিন্তু একটা শৈবাল। নেক্সট, কোনটি থ্যালাস প্রকৃতির মস? থ্যালাস দেখো রিক্সিয়া, ফিউনারিয়া, পোগোনেটাম নাকি অ্যান্থোসেরাস? খুব সুন্দর কোশ্চেন, থ্যালাস টাইপের। আর হচ্ছে option number A Riccia is right answer, Riccia কিন্তু থ্যালয়েড একটা বডি দেখা যায়। নেক্সট, নিম্নলিখিত কোনটি গুপ্তবীজী উদ্ভিদ? পাইনাস, গুপ্তবীজী মানে হচ্ছে অ্যাঞ্জিওস্পার্ম, পাইনাস, মটর। তাহলে বুঝতেই পারছো যে গুপ্তবীজী অপশন মটর, মটর হচ্ছে পিয়া হচ্ছে একটা গুপ্তবীজী উদ্ভিদ, অ্যাঞ্জিওস্পার্ম। কোন উদ্ভিদের ডায়াপোটাইটিস, ফিউনারিয়া এগুলি নয়। নেক্সট, কোন প্রকার উদ্ভিদের গোষ্ঠীতে পুংরেণুপত্র এবং স্ত্রী রেণু পঞ্জুরি উপস্থিত রয়েছে? খুব সুন্দর কোশ্চেন। হচ্ছে গুপ্তবীজী, ব্যক্তিবীজী, মস বর্গ নাকি শৈবাল? দেখো আর্কিওগোনিয়া এবং হচ্ছে অ্যানথেরিডিয়াম দুটোই কিন্তু রয়েছে। সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার ব্যক্তিবীজী, ব্যক্তিবীজী। ইয়েস, জিমনোস্পার্মের ক্ষেত্রে কিন্তু আর্কিগোনিয়াম এবং হচ্ছে অ্যানথেরিডিয়াম কিন্তু দেখতে পাওয়া যায়। মসের ক্ষেত্রেও দেখা যায় কিন্তু অতটা নয় কিন্তু, বাট সঠিক অ্যান্সার কি হবে? পুংরেণুপত্র এবং সিং রেণু পত্র মঞ্জুরি, অ্যানথেরিডিয়াম এবং আর্কিগোনিয়াম বা আর্চিগোনিয়াম এটি দেখা যায়, কি দেখা যায়? ব্যক্তি জিমনোস্পার্মের উদ্ভিদে দেখা যায়, ঠিক আছে। Option number B is the right answer. Next question, নিম্নলিখিত কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ? তাল, ছোলা, ভুট্টা, গম। তাহলে বুঝতেই পারছো ছোলা হচ্ছে একটি দ্বিবীজপত্রী উদ্ভিদ। অণুবীক্ষণিক যন্ত্রের আবিষ্কর্তার নাম কি? গ্যালিলিও, জ্যানসন ভ্রাতৃদ্বয়, লিউয়েন হক, রবার্ট হুক। সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার সি হবে জ্যানসেন ভ্রাতৃদ্বয় কিন্তু অণুবীক্ষণিক যন্ত্রের আবিষ্কর্তা ছিল। অণুবীক্ষণিক যন্ত্রের প্রথম জীবিত বস্তুকে পর্যবেক্ষণ করে, মৃত বস্তুকে পর্যবেক্ষণ করে কিন্তু রবার্ট হুক, মানে কট গাছের ছোল। আর যদি জীবিত বস্তু বলা হয় সেটা হচ্ছে option number D is the right answer, Galileo. Galileo কিন্তু <coughs> অণুবীক্ষণিক যন্ত্র থেকে প্রথম সৃষ্ট জীবিত বস্তু পর্যবেক্ষণ করে গ্যালিলিও। ইলেকট্রন অণুবীক্ষণিক যন্ত্র, ভালো প্রশ্ন, ইলেকট্রন অণুবীক্ষণিক যন্ত্রের আবিষ্কর্তার নাম কে? লিউয়েন হক, নল রুস্কা, রবার্টসন, ফ্যারাডে। এটা খুব সুন্দর কোশ্চেন। ইলেকট্রন অণুবীক্ষণিক যন্ত্রের আবিষ্কর্তা হচ্ছে লন এবং রুস্কা। ওকে, ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপ ব্যবহার করে ক্যাথোডের উপাদান হলো, ক্যাথোডে ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপ আবিষ্কার কে আবিষ্কার করেছে? নল এবং রুস্কা। আর যদি বলা হয় প্রথম জীবিত বস্তু পর্যবেক্ষণ করেছে গ্যালিলিও। আর যদি বলা হয় অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার কে জ্যানসন ভ্রাতৃদ্বয়, সঠিক আনসার হবে। এবার প্রশ্ন কি বলছে, ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপে ব্যবহৃত ক্যাথোড উপাদান হলো কি? তামা, পিতল, সিলিকন, টাংস্টেন। ক্যাথোডে কি থাকে? সঠিক অ্যান্সার কি হবে? টাংস্টেন হচ্ছে ক্যাথোডের উপাদান। তাহলে দেখে নাও, এটা সঠিক অ্যান্সার কি হবে? ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপে ব্যবহৃত ক্যাথোডের উপাদান হচ্ছে টাংস্টেন, মনে রাখবে। নেক্সট, ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপে রিজলিউশন, ভালো প্রশ্ন, রিজলিউশন পরীক্ষায় এইসব কোশ্চেন আছে। 10 অ্যাংস্ট্রং, 200 অ্যাংস্ট্রং, 40 অ্যাংস্ট্রং, 4 অ্যাংস্ট্রং। সঠিক অ্যান্সার কি হবে? 4 অ্যাংস্ট্রং।
সঠিক অ্যান্সার কি হবে? 4 অ্যাংস্ট্রং। ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপের রিজলিউশনের ক্ষমতা হচ্ছে 4 angstrom. Okay, option number 4 angstrom. Next, electron অনুবীক্ষণিক যন্ত্রে দ্রব্যত বস্তুর পুরুত্ব কিরূপ হওয়া উচিত? মানে ইলেকট্রন মাইক্রোস্কোপে মানে কতখানি মোটা হওয়া উচিত? দেখো 100 মাইক্রোমিটার, 6 মাইক্রোমিটার, 100 অ্যাংস্ট্রং, 6 অ্যাংস্ট্রং, মানে কিরকম হলে তুমি খুব ভালো দেখতে পারবা। অ্যান্সার কি হবে? 100 অ্যাংস্ট্রং কিন্তু এর রাইট অ্যান্সার হবে। নেক্সট, আবার এই দুটো প্রশ্ন কিন্তু খুব ভালো প্রশ্ন, আবার বলি তোমাকে ঘুরিয়ে এইখান থেকে আরেকটা রিপিট করে দিচ্ছি। ইলেকট্রন মাইক্রোস্কোপের আধুনিক যন্ত্রের আবিষ্কার নাকি নল এবং রুস্কা, মনে রাখবা। ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপ ব্যবহৃত ক্যাথোডে ব্যবহার করা হয় tungsten. Tungsten is the right answer হবে। ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপের রিজলিউশনের ক্ষমতা কত হচ্ছে? 4 অ্যাংস্ট্রং। এর অ্যান্সার কি হবে? 4 অ্যাংস্ট্রং, দেখে রাখো। নেক্সট হচ্ছে ইলেকট্রন মাইক্রোস্কোপের দ্রব্যস্থ বস্তুর পুরুত্ব মানে কতখানি কিরকম হওয়া উচিত, এটি 100 অ্যাংস্ট্রং এর কাছাকাছি হলে যথেষ্ট, 100 অ্যাংস্ট্রং। নেক্সট বলছে নিচের কোনটি আলোক অনুবীক্ষণিক যন্ত্রে রঞ্জক রূপে কাজ করে না? দেখো ভালো প্রশ্ন। স্যাপ্রানিন, ইউসিন, হিমাটক্সিলিন নাকি লেড অ্যাসিটেট? ভালো প্রশ্ন, এর সঠিক অ্যান্সার কি হবে? Lead acetate. ভালো করে দেখো, নিচের কোনটি আলোক অনুবীক্ষণিক যন্ত্রের রঞ্জক মানে পিগমেন্ট রূপী হিসেবে কাজ করে না? দেখো স্যাপ্রানিন অবভিয়াসলি করে, জানো তুমি, ইওসিন কিন্তু কাজ করে, হিমাটক্সিলিন এটাও কিন্তু করে। সঠিক answer lead acetate. Lead acetate কখনোই আমরা কি কখনো করে এটা একটা অ্যাসিডের নাম দিয়ে দেখো দিয়ে দিয়েছে, তাহলে অ্যান্সার কি হবে? Lead acetate. Option number D is right. Safranin, eosin, hematoxylin এগুলি করে, ক্রিস্টাল ভায়োলেট এগুলি কিন্তু করে, কিন্তু লেড অ্যাসিটেট কিন্তু করে না। নেক্সট, ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপ যন্ত্রে একটি ফিক্সেটিভ হলো কি? ফিক্সেটিভ কি হলো? Carbon tetrachloride, lead acetate, osmium chloride, osmium tetrachloride. সঠিক অ্যান্সার কি হবে? Option number C is right answer, osmium tetraoxide. সঠিক অ্যান্সার কি হবে? দেখো ট্রান্সমিশন ইলেকট্রন যন্ত্রে ব্যবহৃত একটি ফিক্সেটিভ হলো, ফিক্সেটিভ কি হলো? ফিক্সেটিভ হচ্ছে যেগুলো ফিক্স করতে সাহায্য করে সেটা ফিক্সেটিভ বলা হয়। দেখো অসমিয়াম টেট্রা অক্সাইড, 20 নম্বর অ্যান্সার হচ্ছে osmium tetra oxide. Next question, 20খানা question হয়ে গেল। নেক্সট কোশ্চেন বলছে সেল ফাংশনেশন পদ্ধতি আবিষ্কার করে। সেলের যে ফাংশনেশন পদ্ধতি, Claude Dubey, Singer Nicolson, Watson Crick, Robert Brown. Singer Nicol cell function, Watson Crick, Robert Brown. সঠিক অ্যান্সার কি হবে বুঝতেই পারছো, option number A Robert Brown হবে না। তো সঠিক অ্যান্সার কি? ক্লোড অ্যান্ড ডুবে। মনে রাখবা সেল ফাংশনেশন পদ্ধতি আবিষ্কার করে কে? ক্লোড এবং ডুবে। গলগি বস্তু ইয়ার, জুম করে দিচ্ছি এটাকে, গলগি বস্তু ওর ইআর থেকে সৃষ্ট ভেসিকলগুলি একত্রে কি বলা হয়? ভালো প্রশ্ন। গলগি বস্তু ইআর থেকে সৃষ্ট ভেসিকলগুলি একত্রে কি বলা হয়? গলগি বস্তু এবং ইআর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে সৃষ্ট ভেসিকলগুলিকে কি বলে একত্রে? রাইবোজোম, সেন্ট্রোজোম, অক্সিজোম, মাইক্রোজোম। সঠিক অ্যান্সার কি হবে? রাইবোজোম, অক্সিজোম, সেন্ট্রোজোম, এগুলি কিছুই হবে না। গলগি বস্তু এবং ইআর থেকে সৃষ্ট ভেসিগুলিকে একত্রে বলা হয় মাইক্রোজোম। আচ্ছা আমি রিপিট করে দেবো, হ্যাঁ সবাইকে এটা করে দিয়ে আমি রিপিট করে দিই। অনেকে চাইছিলে যে স্যার রিপিট করলে ভালো হয়, বেশ, তো আমি 20খানা করে আবার রিপিট করে দেবো, ঠিক আছে? তাহলে একটু সে বেশি লাইন লেন্থ হোক, কোনো অসুবিধা নেই। Next, cell function পদ্ধতি সর্বপ্রথম কোন কোষীয় উপাদান পৃথক করা হয়? রাইবোজোম, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার হচ্ছে C is the right answer, nucleus. Nucleus হচ্ছে সঠিক অ্যান্সার হবে। সেল ফাংশন পদ্ধতিতে সর্বপ্রথম কোন কোষীয় উপাদানকে পৃথক করা হয়? সঠিক অ্যান্সার নিউক্লিয়াস। বলছে ট্রেসার পদ্ধতিতে নিচের কোন আইসোটোপটি ব্যবহার হয় না? O18, P32, Cl chlorine 17, C4 ট্রেসারের জন্য ব্যবহৃত হয় না। সঠিক অ্যান্সার কি হবে? Option number C is right answer হবে, ক্লোরিন 17 হচ্ছে, এটি কিন্তু ব্যবহৃত হয় না। নেক্সট বলছে দেখো O18 কিন্তু ব্যবহৃত হয়, P32 tracer পদ্ধতিতে আইসোটোপ হিসেবে ব্যবহার করা হয়, C14 carbonating পদ্ধতি ইউজ করা হয়, কিন্তু Clটা ব্যবহৃত হয় না। নিচের কোন আলোক অনুবীক্ষণিক যন্ত্রের প্রয়োজনীয় কিন্তু ইলেকট্রন অনুবীক্ষণিক যন্ত্রের প্রয়োজনীয় নয়? আচ্ছা ভালো প্রশ্ন। নিচের কোনটি আলোক অনুবীক্ষণিক যন্ত্রে আলোক অনুবীক্ষণ প্রয়োজন রয়েছে কিন্তু ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র প্রয়োজনীয় নয়, মানে লাগে না? বায়ুশূন্য প্রকোষ্ঠ, কাচের লেন্স, ফটোগ্রাফ প্লেট, উচ্চ শক্তির তড়িৎ প্রবাহ। সঠিক অ্যান্সার বুঝতেই পারছো এর অ্যান্সার কি হবে, তাই না? এর অ্যান্সার বুঝতেই পারছো, এর অ্যান্সার কি হবে? কাচের লেন্স, কাচের লেন্স কিন্তু এর অ্যান্সার হবে। বলছে এটা কি আলোক অনুবীক্ষণের যন্ত্র প্রয়োজনীয় কিন্তু ইলেকট্রন অনুবীক্ষণের যন্ত্র প্রয়োজনীয়, কাচের লেন্স ইলেকট্রন অনুবীক্ষণের দরকার প্রয়োজনীয় নয়, কাচের lens is the right answer. Next, সালোক সংশ্লেষে অন্ধকার বিক্রিয়াতে বুঝতে সাহায্য করে কি? O18, H30, H3, P34, C14। অন্ধকার বিক্রিয়াকে বুঝতে সাহায্য করে কে? সঠিক অ্যান্সার কি হবে? C14 is the right answer. আর হচ্ছে কার্বন 14 হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, সালোক সংশ্লেষের সময় অক্সিজেনের উৎস হচ্ছে জল, কোন আইসোটোপের সাহায্যে প্রমাণ করা হয়? ভালো প্রশ্ন। H3O 18, P32 এবং C14। সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার সি, এটা O18, O18 বলে দেয় যে জলের উৎস। নেই। কোষের আবিষ্কর্তাকে? লিউয়েন হক, রবার্ট হুক, হচ্ছে গ্যালিলিও এবং জেনসার। সঠিক অ্যান্সার কি হবে? Robert Hooke is the right answer. Next, কোষের মধ্যে জেলির মতন পদার্থকে সার্কোড নামে পরিচিত। এই সার্কোড কে দেয়? পারকিনজি, দুজারডিন, রবার্ট ব্রাউন এবং ওয়াগনার। সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি হচ্ছে যে অপশন নাম্বার B is right answer হচ্ছে দুজার দিন। ভালো করে দেখো, কোষের মধ্যে জেলির মতন পদার্থকে সার্কোর বলেছে, এটি কে বলেছে? দুজার দিন নাম দেয়, ঠিক আছে, দুজার দিন, ঠিক আছে। প্রোটোপ্লাজম নামকরণ দেন কে? হচ্ছে Schleiden, Robert Hooke, Jensen and Purkinje. সঠিক অ্যান্সার কি হবে? Option number D is right answer, Purkinje হবে। কোষ তত্ত্বের আবিষ্কর্তার নাম কি? কোষ তত্ত্বের আবিষ্কার জেনসেন ভাতৃদ্বয়, স্লেন্ডেন সোয়ান, লিউয়েন হোক নাকি হচ্ছে ভিরচাও? সঠিক অ্যান্সার কি হবে? কোষ তত্ত্বের আবিষ্কর্তা হচ্ছে Schleiden and Schwann. Option number B is right answer. Next, মানবদের ক্ষুদ্রতম কোষ কোনটা? মনোসাইট, লিম্ফোসাইট, নিউট্রোফিল, বেসোফিল। এটাও খুব ভালো প্রশ্ন। সঠিক অ্যান্সার কি হবে? লিম্ফোসাইট। একটা কি লিম্ফোসাইট হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম কোষ। মানবদেহের দীর্ঘতম কোষ কি? নিউরোগ্লিয়া, ইউসিনোফিল, ডিম্বাণু নাকি নিউরন? সঠিক অ্যান্সার কি? স্নায়ু যদি হয় তাহলে নিউরন হবে। এখানটা বলছে কোষের কথা বলেছে, কোষ হচ্ছে সেটা হবে নিউরনই হবে। নেক্সট, আয়তনের বৃহত্তম প্রাণীকোষ কোনটা? আয়তনের দিক থেকে বৃহত্তম প্রাণীকোষ লিম্ফোসাইট, উট পাখির ডিম। তাহলে বুঝতেই পারছো এর অ্যান্সার কি হবে? আয়তনের দিক থেকে সব থেকে বড় হচ্ছে উট পাখির ডিম, অনিষিক্ত ডিম। নেক্সট, খালি চোখে দেখা যায় এমন একটি উদ্ভিদ কোষের নাম কি? ভালো প্রশ্ন। মাইক্রোপ্লাজমা, সিবনল, ট্র্যাকিয়া, অ্যাসিটাবুলারিয়া। বলছে খালি চোখে দেখা যায় একটা উদ্ভিদ কোষের নাম কি? সেটা সঠিক অ্যান্সার অ্যাসিটাবুলারিয়া হচ্ছে খালি চোখে দেখা যায়। নিচের কোনটি প্রোক্যারিওটিক কোষ নয় বলছে? মাইক্রোপ্লাজমা, অ্যানিবিয়া হচ্ছে জিমনো ডিনিয়াম, ব্যাকটেরিয়া। বলছে প্রোক্যারিওটিক কোষ নয়, অ্যানিবিনা প্রোক্যারিওটিক কোষ। তারপরে তুমি হচ্ছে এখানে সঠিক প্রোক্যারিওটিক কোষ নয়, সঠিক অ্যান্সার কি হবে? হচ্ছে মাইক্রোপ্লাজমা প্রোক্যারিওটিক বা ব্যাকটেরিয়া প্রোক্যারিওটিক কোষ, অর্থাৎ জিমনোডিনিয়া হচ্ছে প্রোক্যারিওটিক কোষ। কোনটি প্রোক্যারিওটিক কোষে থাকে না? বাবা সরি, কোষ প্রাচীর, নিউক্লিয়েড, সাইটোপ্লাজম, নিউক্লিয়েডটা জেনোফোর তৈরি হয়, 80S ribosome. সঠিক অ্যান্সার কি? 80S ribosome, 70S ribosome থাকে, তাই না? নেক্সট, কোনটি মেসোক্যারিওটিক কোষে থাকে? মেসোক্যারিওটিক সেন্ট্রোজোম, সেন্টোমিয়ার, কোষ প্রাচীর, কোনটি মেসোক্যার থাকে? সেন্ট্রোজোম থাকে নাকি সেন্ট্রোমিয়ার থাকে, কোষ প্রাচীর থাকে নাকি 80S ribosome থাকে? বলে থাকে বলছে। সঠিক অ্যান্সার কি হবে? 80S ribosome হচ্ছে কোষ প্রাচীর মেসোক্যারিওটিক থাকে না, ঠিক আছে। নেক্সট, হিস্টোন প্রোটিনের ক্রোমোজোম থাকে, হিস্টোন প্রোটিন যুক্ত ক্রোমোজোমে থাকে কিছু ব্যাকটেরিয়া কোষে, তারপরে হচ্ছে পিরিডিয়ামে, ছত্রাকে না ক্রোমাটিন? হিস্টোন প্রোটিন যুক্ত ক্রোমোজোম থাকে। সঠিক অ্যান্সার কি হবে? Option number C is right answer, ছত্রাকে। ছত্রাক বা হিউম্যান বডিতে হিস্টোন হচ্ছে হিস্টোন প্রোটিন ক্রোমোজোম থাকে, পেরিডিয়ানে দেখা যায় না। সঠিক অ্যান্সার কি হবে? ছত্রাক। কোষটির ক্ষেত্রে মাইটোটিক অ্যাপাস্টেরাস গঠিত হয় প্রোক্যারিওটিক কোষ কোনটির ক্ষেত্রে মাইটোটিক অ্যাপারেটাস তৈরি হয়? প্রোক্যারিওটিক কোষ, ইউক্যারিওটিক কোষ, Mesokaryotic কোষ, কোনোটি নয়। সঠিক অ্যান্সার কি? মাইটোটিক অ্যাপারেটাস তৈরি হয় ইউক্যারিওটিক কোষ। প্রোক্যারিওটিকের শ্বাস উৎসেচক যুক্ত অংশকে, শ্বাস উৎসেচক যুক্ত অংশকে কি বলা হয়? রাইবোজোম, সাইটোপ্লাজম, মেসোজোম নাকি মিউকর? সঠিক অ্যান্সার কি হবে দেখে নিয়ে রাখ। সঠিক অ্যান্সার কি? শ্বাস প্রোক্যারিওটিক কোষের শ্বাস উৎসেচক যুক্ত অংশকে মেসোজোম বলা হয়, ঠিক আছে। নিচের কোনটি অকোষীয় নয়? অকোষীয় নয় ভাইরাস, ভাইরয়েড, পিয়ন্স এবং ব্যাকটেরিয়া। তা ব্যাকটেরিয়া কিন্তু অকোষীয় নয়। নিচের কোন অংশটির জন্য কিছু ব্যাকটেরিয়া সালোক সংশ্লেষ সক্ষম? মেসোজোম, স্লাইম স্তর, মিউরিন না ক্রোমাটোফোর? সঠিক অ্যান্সার কি হবে? ক্রোমাটোফোর থাকার ফলে। তো চলো আমরা আজকে আমি এটা ক্লাস ওয়ানে রাখলাম, এটা ক্লাস ওয়ানের এতক্ষণে রাখলাম, ক্লাস টু আমরা নেক্সট করব ক্লাস। তো অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো। আচ্ছা চলো এটা রিপিট করে দিই, ঠিক আছে। সেল ফাংশনের, আচ্ছা অন্য পেন নেই। সেল ফাংশন পদ্ধতিতে আবিষ্কার করে কে? সেল ফাংশনেশন পদ্ধতি আবিষ্কার করে কে? Claude and Dube. Next, Golgi বস্তু এবং ইআর থেকে সৃষ্ট ভেসিকলগুলিকে একত্রে বলা হয় কি? মানে একত্রে মানে ভেসিকলগুলিকে একত্রে বলা হয় কি? মাইক্রোজোম, মনে রাখবো মাইক্রোজোম। নেক্সট, সেল ফাংশনের পদ্ধতিতে সর্বপ্রথম কোষীয় উপাদান পৃথক করে, মানে সেল ফাংশন পদ্ধতিতে সর্বপ্রথম কোষীয় উপাদান পৃথক করা হয় কি বলো? নিউক্লিয়াস, তাই না? নেক্সট, টেসার পদ্ধতিতে নিচের কোন আইসোটোপ ব্যবহৃত হয়? টেসারে আইসোটোপ ব্যবহার হয় না, হয় না কি? ও এটা কি আমরা জলকে সাহায্য করে, পি আছে আমাদের ডিএনএ তে আমাদের সাহায্য করে, ট্রান্সডাকশনে বেশ সাহায্য করে, C4 এখানে কার্বন অন্ধকার বিক্রিয়াকে বুঝতে সাহায্য করে, আর শুধুমাত্র ক্লোরিনটা কিন্তু আইসোটোপ হিসেবে ব্যবহার করা হয় না। কোনটি আলোক অনুবীক্ষণিক যন্ত্রে প্রয়োজনীয় কিন্তু ইলেকট্রন অনুবীক্ষণের জন্য প্রয়োজনীয় না, সেটা হচ্ছে কাচের লেন্স হবে, তাই না? নেক্সট, সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া বুঝতে সাহায্য করে কে? C14। সালোক সংশ্লেষের সময় অক্সিজেনের উৎস জল, এটি কে নির্ণয় করে? আইসোটোপ O18। কোষের আবিষ্কর্তা হলেন রবার্ট, কোষের আবিষ্কর্তা হলো রবার্ট হুক। নেক্সট, কোষের মধ্যে জেলির মতন পর্দাকে সারকোড বলেছে। কোষের মধ্যে জেলির মতন পদার্থকে সারকোড নামে দুজার দিন। নেক্সট, প্রোটোপ্লাজম নামকরণ করা হয়, প্রোটোপ্লাজমকে নামকরণ করেন কে? পারকিনজি। ওকে, মানে কোষতত্ত্বের আবিষ্কর্তার নাম কি? স্লেন্ডেন্স ওয়ান। নেক্সট, এদিকে চলে আসো। মানবদেহের সবথেকে ক্ষুদ্রতম কোষ হচ্ছে লিম্ফোসাইট কোষ। দীর্ঘতম কোষের নাম কি? নিউরন। ক্ষুদ্রতম কোষ লিম্ফোসাইট আর দীর্ঘতম নিউরন। আয়তনের দিক থেকে পানি কোষ কি উটপাখির অনিষিক্ত ডিম। খালি চোখে দেখা যায় এমন একটা উদ্ভিদ কোষ অ্যাসিটাবুলারিয়া। নিচের কোন প্রোক্যারিওটিক কোষ নয়? মাইক্রোপ্লাজম প্রোক্যারিওটিক কোষ, অ্যানেবিয়া ব্যাকটেরিয়া এবং জিমনোডিনিয়াম হচ্ছে প্রোক্যারিওটিক কোষ নয়। কোনটি প্রোক্যারিওটিক কোষে থাকে না?
কোষ প্রাচীর, নিউক্লিয়েড, সাইটোপ্লাজম এগুলি কি কোষ প্রাচীর আছে? নিউক্লিয়েড, কোষ প্রাচীর প্রোক্যারিওটিক কোষ, নিউক্লিয়েড প্রকার সাইটোপ্লাজম থাকে। কিন্তু আরসিএস এটা ইউক্যারিওটিক কোষে থাকে, মিসোক্যারিওটিক কোষ থাকে আরসিএস প্রক্রিয়ায়, সেন্ট্রোমিয়ার থাকে না, কোষ প্রাচীর সেন্ট্রোমিয়ার থাকে না। প্রোটিন, হিস্টোন প্রোটিনযুক্ত ক্রোমোজোম থাকে কোথায়? এ অনুযায়ী কি ছত্রাক হবে। মাইটোটিক অ্যাপারেটাস গঠিত হয় কি বলো? ইউক্যারিওটিক কোষে, মনে রাখবে। প্রোক্যারিওটিক কোষ শ্বাস উৎসেচক যুক্ত অংশকে বলা হয় মেসোজোম। অকোষীয় নয় কোনটা? ব্যাকটেরিয়া। নিচের কোন অংশটির মধ্যে ব্যাকটেরিয়া সালোক সংশ্লেষ সক্ষম রয়েছে? সেটা হচ্ছে ক্রোমাটোফোর। তাহলে বুঝতেই পারছো আমাদের 43 কোশ্চেন হয়ে গেল। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, লাইক করেনি, তারা কিন্তু অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, ঠিক আছে? Okay, thank you for watching.